সালাউদ্দিন টিপু বাহিনীকে দিয়ে এবং কি সালাউদ্দিন টিপু নিজে সহ তার প্রতিদ্বন্দ্বী আমাদের ধানের শীষের প্রতীক চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব, লক্ষ্মীপুর জেলা মুক্তিযোদ্ধা দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব তোফায়েল আহমেদের উপর হামলা, বিভিন্ন কেন্দ্র থেকে এজেন্টদের বের করে মারধর করা সহ বিভিন্ন অপকর্মের মাধ্যমে বিনা ভোটে চেয়ারম্যানের পদ দখল করা। লক্ষ্মীপুর উপজেলা থেকে সরকারি প্রকল্পগুলো এনে নুরুল আমিন চেয়ারম্যান 40% অথবা 50% টাকা দিয়ে কিনে আনেন বলে মেম্বারদের কাছে বিক্রি করেন। প্রিয় সাংবাদিক বৃন্দ, এমনকি এই কাজগুলা সে তাহার আত্মীয় স্বজন দিয়ে পরিচালনা করেছেন। 7 ও 8 নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা সদস্য সুমি আক্তার ও স্বামী ওমর ফারুককে মারধর করে ইউনিয়ন পরিষদ থেকে বাইর করে দেওয়া। সামান্য একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে উনি তেড়ে আসে, তাকে গালাগালি এবং লাথি দিতে তাকে গেছে একটা কার্ডকে কেন্দ্র করে। মিথ্যা কথা বলে মহিলা মেম্বারদেরকে দিয়ে হুমকি ধমকি দিয়ে বিলগুলি উঠিয়ে নেওয়া। বিগত 22-23 অর্থ বছরের পরিষদের হোল্ডিং থেকে আয়ের হিসাব সদস্যদেরকে না দেওয়া। বিগত 22-23, 23-24 অর্থ বছরের বিভিন্ন ইউনিয়ন পরিষদের হোল্ডিং থেকে আয় ছিল 14 লক্ষ টাকা। ইউনিয়ন পরিষদের তহবিল জমা হয়, ওই টাকা থেকে সদস্যদের 10 মাসের বেতন পরিশোধ করে বাকি টাকা চেয়ারম্যান নিজে আত্মসাৎ করে। একই পরিবার থেকে এক এক পরিবার থেকে 400 থেকে 500 টাকা করে সৌদির ট্যাক্স নেওয়া। নাম প্রকাশে অনিচ্ছুক গ্রাম পুলিশ তার বিভিন্ন লেনদেনের গোপন তথ্য, যেমন বাজারের নস্যপরের টাকা, বাজারের খাজনা, বিভিন্ন অভিযোগ জনসাধারণের সাথে তুলে ধরেন। চন্দ্রগঞ্জ ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার এখনো বাকি বেতন বাকি জানতে চাইলে বিভিন্ন রকম হুমকি এবং ধমকি প্রদান করা। আমাদের চন্দ্রগঞ্জ পরিষদের আজ থেকে মনে করেন উনি যখন দখল করে যখন চেয়ারম্যান হয়েছিলেন তখন অনেক মেম্বারের বেতন বকেয়া ছিল। এটা নিয়ে যখন ওনার কাছে বেতন চাওয়া হচ্ছে, যেহেতু উনি উপনির্বাচন করে উপনির্বাচনকে নিজে দখল করে আওয়ামী লীগের পেশাতাত্ত্বিক ব্যবহার করে উনি যে চেয়ারম্যান যখন হয়েছিলেন তখন কিন্তু চেয়ারম্যানদের আমাদের এর আগের চেয়ারম্যান নুরুল আমিন চেয়ারম্যান মারা যাওয়ার পরে উপনির্বাচন যেটা উনি চেয়ারম্যান পদ যেটা দখল করে নিয়েছেন, বাগিয়ে নিয়েছেন, সেইখানে টাকাগুলো এখনো মেম্বাররা তাদের বকেয়া বেতন পায়নি।
বিগত সময়ে সন্ত্রাসী প্রধান কাজী বাবলুর সাথে দলীয় গ্রুপিং করে নিজের প্রভাব খাটিয়ে চন্দ্রগঞ্জ বাজার একটা সন্ত্রাসীর রাজত্ব সৃষ্টি করেছে। এবং কি আপনারা মিডিয়ার লোকজন জানেন, আমাদের প্রশাসনের লোকজন জানেন, বিভিন্ন বা বহুতবার আওয়ামী লীগ দুই গ্রুপে কিন্তু চন্দ্রগঞ্জ বাজার বিভিন্নভাবে মারামারি করছে। আর এটার খেসারত দিতে হচ্ছে আমাদের দলীয় লোকজনদেরকে, এবং কি নিরীহ বিএম সাধারণ জনগণ, জামাত বিএনপির লোকজনকে তারা বিভিন্নভাবে হামলা মামলা দিয়ে হয়রানি করেছে, বাড়িতে থাকতে দেয়নি। তাও এই নুরুল আমিন চেয়ারম্যানের ইন্ধনের কাজগুলো হয়েছে। আধিপত্য বিস্তার করতে গিয়ে এম সজীব সহ আরো অনেকের প্রাণ যায়। এছাড়া এসব বিষয়ে বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের লোকদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি ও এলাকা ছাড়া করত। আমরা এই স্বৈরাচার আওয়ামী লীগের দোসর নুরুল আমিনের দৃষ্টান্তমূলক বিচার সহ অবিলম্বে তাকে এই পরিষদ থেকে অপসারণ করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি জনগণের পক্ষ থেকে। সাধারণ জনগণ এখানে এসে আমাদেরকে যারা মেম্বার চেয়ারম্যানদেরকে ভোট দিয়েছে শুধু একটা সাইনের জন্য নয়, মেম্বার চেয়ারম্যান এলাকার কাজ করবে। যেমন হোল্ডিংয়ের একটা অংশ আপনারা অবশ্যই জানা আছে যে এলাকার কিছু ওয়ার্ডের উন্নয়নমূলক কিছু কাজ আজ পর্যন্ত তিনি এমন কোনো কাজ করেন নাই। আমি এজন্যই সাধারণ জনগণের পক্ষ থেকে সাধারণ জনগণের উপস্থিতিতে ওনার অপসারণ দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন চন্দ্রগঞ্জ থানা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, উপস্থিত আছেন চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, পাঁচপাড়া ১ নম্বর ওয়ার্ডের সুযোগ্য মেম্বার আব্দুল হান্নান, উপস্থিত আছেন আজকের এই সংবাদ সম্মেলনে সাবেক ছাত্রনেতা মনির আহমদ রাজন, ১০ নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সভাপতি আবু হানিফ স্বপন জাভেদ, সাবেক ছাত্রনেতা শামসুল আলম ভাই, উপস্থিত আছেন লক্ষ্মীপুর জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক ওমর ফারুক সহ এখানে উপস্থিত আছেন আমাদের ১০ নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই বন্ধুগণ, আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা রইল। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি সেটা হলো আমরা একটা লোকের পুরো চরিত্রটাকে এই সমাজের কাছে চিহ্নিত করব। সেটা হলো আমাদের ১০ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন পরিষদের যে বর্তমান চেয়ারম্যান নুরুল আমিন, উনি 2020 সালে 20 অক্টোবরে যখন আমাদের চন্দ্রগঞ্জ ইউনিয়ন পরিষদের উপনির্বাচন হয়, তখন আপনারা জানেন যে আমার পিতা মরহুম বীর মুক্তিযোদ্ধা তোফায়েল আহমদ উনি ধানের শীষের প্রতীক নিয়ে এই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছে, ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। উনি কিভাবে নৌকা প্রতীক নিয়ে আসছে সেটা আমি বলতে চাচ্ছি না, কিন্তু ওনার যেই সন্ত্রাসী কর্মকাণ্ড সেটা কিন্তু আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা সবাই সাংবাদিক বন্ধুগণ আপনারা বুঝতে পারবেন। 2020 সালে 20 অক্টোবর উপজেলা ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে আমার বাবা যখন ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচনের জন্য ওনার প্রতিদ্বন্দ্বিতা করে মাঠে যখন যুদ্ধ চলে, তখন উনি সরাসরি অর্থ দিয়ে, আপনারা সবাই অবগত আছে যে লক্ষ্মীপুর না বৃহত্তর নোয়াখালী শীর্ষ সন্ত্রাসী এবং মুজিববাদী তাহেরের পুত্র সালাউদ্দিন টিপুকে ভাড়া করে উনি চন্দ্রগঞ্জ ইউনিয়নে সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছে। এবং সালাউদ্দিন টিপু ওই উপনির্বাচনে আমাদের লতিফপুর কেন্দ্রে আমার বাবার গায়ে কিন্তু হাত দিছে। এটা আপনাদের সাংবাদিকরা সবাই অবগত আছে। তখন কিন্তু আপনারা সাংবাদিকরা কেউ কিন্তু এই বিষয়টা তখন পত্রিকাতে আপনারা কিন্তু লেখেননি। আপনাদের কাছে তখন কিন্তু প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু সাংবাদিকতা ছিল। আপনারা কোনো সাংবাদিক কিন্তু তখন সৎসাহসে সাংবাদিকতাগুলো কিন্তু করেননি। গত 17 বছর যে আওয়ামী লীগ স্বৈরাচার ক্ষমতা ছিল, তখন কিন্তু সারা বাংলাদেশে কোনো সাংবাদিক তাদের স্বাধীনতা পায়নি, তাদের লেখার, সাংবাদিকদের হলো কলম, তাদের লেখার কোনো সুযোগ পায়নি। আজকে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ যখন আবার একটা জায়গায় এসেছিল, তখন কিন্তু প্রত্যেকটা সাংবাদিক কিন্তু একটা স্বাধীনতা পাবে, চলাফেরা করতেছে, লেখালেখি করতেছে। সেই হিসাবে আপনারা বুঝতে হবে যে আমরা সাংবাদিকতা যেন আমাদের সৎসাহসে এবং সঠিকগুলো আমরা যেন তুলে ধরতে পারি। আপনাদের সাংবাদিকদের কাছে আমাদের এই অনুরোধটুকু থাকবে যে আমাদের দেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও কিন্তু সকল পেশাজীবীকে বাক স্বাধীনতা দিয়েছে, কথা বলার স্বাধীনতা দিয়েছে, চলার স্বাধীনতা দিয়েছে। আমরা কিন্তু আওয়ামী লীগের মতন না যে আমরা কাউকে জিম্মি করে রাষ্ট্র পরিচালনা করব। অতএব এই নুরুল আমিনের বিরুদ্ধে তখন আপনারা কেউ কোনো সাংবাদিকতা কেউ লেখেননি, কথা বলেননি। এতে কিন্তু আমি তখন আপনাদের সাংবাদিকদের উপরে আমি কিন্তু খুব একটা মর্মাহত ছিলাম যে চন্দ্রগঞ্জ আজকে নামে বেনামে এত সাংবাদিক কোথা থেকে আসে, তাদের ইনকাম সোর্স কি, তাদের কাজ কি।
সাংবাদিকতাগুলো। আজকে চন্দ্রগঞ্জ বাজারে এত নামে বেনামে এত সাংবাদিক, যে সাংবাদিক সত্য বলতে পারে না, যে চন্দ্রগঞ্জ কি হইতেছে কি ঘটতেছে এগুলো প্রকাশ করতে পারে না, লিখতে জানে না, তার এত সাংবাদিকের কোনো প্রয়োজন নেই।
এটা শহীদ কি 5 তারিখে পরে ক্ষমতা কত তারিখ
আমি একজন সাবেক ছাত্রনেতা হিসেবে, একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এবং স্বচ্ছ আমার বাড়ি এই চন্দ্রগঞ্জ বাজার উপরে সবাই এই এলাকার সন্তান।
2021 শহীদ এখানে হলো
সম্মানিত উপস্থিতি সাংবাদিক বন্ধুগণ, নুরুল আমিন চেয়ারম্যানের এই
সাংবাদিকদের ব্যান কংগ্রেস 2021-এ লিখছি।
এখানে সাংবাদিক বন্ধু আপনি লিখছেন লক্ষ্মীপুর তাহেরের সাম্রাজ্য পতন উৎসবের আমেজ, যে উপজেলা যেটা ইউনিয়ন পরিষদের যে উপনির্বাচনে যে বীর মুক্তিযোদ্ধা তোফায়েল আহমদের গায়ে যে হাত দিছে লিখছেন।
তুই তুই এখানে বেগিন আছে, তখনও লিখছি, তখনও লিখছি।
আচ্ছা ঠিক আছে, আমি ফাইনাল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে তাই এটা 2021 সালে লক্ষ্মীপুরের তাহেরের সাম্রাজ্য পতন, এটা 2021 সালে তার ক্ষমতার আমল আমরা
হ্যাঁ যাও যাও। সাংবাদিক বন্ধুগণ, এখন এই যে নুরুল আমিন আপনারা জানেন সে কিন্তু বিনা ভোটের চেয়ারম্যান, সে কিন্তু বিনা ভোটের চেয়ারম্যান।
মোহাম্মদ শহীদ
আপনারা 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়নে যারা আছেন তারা কি কেউ ভোট দিতে পারছেন?
I
কিন্তু নুরুল আমিনকে ভোট দিয়ে চেয়ারম্যান বানায়নি। অতএব আমি বলবো,
বিএনপির মিজোরাম।
অতএব আর আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে উদ্দেশ্য করে বলছি, এখন থেকে আগামীতে চন্দ্রগঞ্জ একটা সুন্দর এবং সুশৃঙ্খল রাজনৈতিক পরিবেশ যেন সৃষ্টি হয় সেই মত উদ্দেশ্য রেখে আপনারা সকল কর্মকাণ্ডগুলা আপনারা তুলে ধরবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা কয় কপি লাগবে আপনাদের?
ভাই।